কৃষক ভাইয়েরা, কৃষি সম্পর্কিত আপনাদের সমস্ত প্রশ্ন প্রগতিকে জিজ্ঞেস করুন। শুধু কিউআর কোড স্ক্যান করুন অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হাই পাঠান।
তুমি জানো, কৃষির সঙ্গে যুক্ত সমস্যার সমাধান এখন প্রগতি দিচ্ছে, যেমন ডিলারের খোঁজ, আবহাওয়ার খবর, ফসল উৎপাদনের পরামর্শ এবং অনেক কিছু। আমিও প্রগতিতে আমার প্রশ্ন পাঠিয়েছি। দেখবে এইবার ফসল খুব ভালো হবে এবং দামও খুব ভালো পাওয়া যাবে।
থামো তো, আগেরবারও তুমি একই কথা বলেছিলে যখন মোহনের পরামর্শ নিতে গেছিলে।
আরে সে ছিল মোহন, আর এ হলো প্রগতি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
ফসলে জল দেবে নাকি এইভাবেই প্রগতির সঙ্গে কথা বলতে থাকবে?
জানো তুমি, প্রগতি কৃষি বিজ্ঞানের কথাও বলছে, সেচ ব্যবস্থা, উৎপাদন টেকনিক আর ভাইরাস রোধ করবার সঠিক পদ্ধতিও জানাচ্ছে। এইবার ফসলের দামও দারুণ পাওয়া যাবে। লালি, বাজারে ফসলের দাম খুব ভালো পেলাম গো।
হ্যাঁ, সত্যি? এরপর থেকে ফসল সম্পর্কে সবকিছু প্রগতিকেই জিজ্ঞেস করো, আর আমার পক্ষ থেকে প্রগতিকে ধন্যবাদ জানিও। শুনছ, এই প্রগতি সত্যিই চ্যাটবট তো?
হুম।
প্রগতি কৃষকদের কৃষি বিজ্ঞান, উৎপাদন, আবহাওয়া আর বাজারের দাম সম্পর্কিত সঠিক তথ্য দিয়ে থাকে। কিউআর কোড স্ক্যান করুন অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হাই পাঠান আর হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে নিন। আজই আপনার প্রশ্ন প্রগতিকে জিজ্ঞেস করুন।